হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমাদের আপনার কাছে সব সবসময় আশা করি এটাই। আজকে আমরা যাব নারায়ণগঞ্জ থেকে সিলেট। আমাদের সাথে শয়তান প্র আছে।
ওস্তাদ, আমি আইসা পড়ছি ওস্তাদ।
আরে শয়তান প্র, তাড়াতাড়ি আয়, যাত্রী পুরো ভরে গেছে।
ওস্তাদ আসতেছি আসতেছি।
আজকে গাড়ি শয়তান প্র চালাবে, আমি চালাবো না। আমি আমি তো এখন ছুটি নেব।
ওস্তাদ ওস্তাদ আমি আইসা পড়ছি। আসার আগে একটা নাচ দিই। ওস্তাদ এই তো আমি এসে পড়ছি, এসে পড়ছি ওস্তাদ।
আরে শয়তান প্র, তাড়াতাড়ি গাড়ি ওঠ আর টান দে, টান দে। আরে বেটা, তুই তো আর টান দে।
ওস্তাদ টান দিছি।
আরে শয়তান প্র, এবার আস্তে আস্তে চালাবি।
হ্যাঁ ওস্তাদ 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 আমি না আজকে একটা স্বপ্ন দেখছি।
কি হবে দেখছস?
ওস্তাদ আমি স্বপ্ন দেখছি আপনি মরে গেছেন, আরো মরে গেছে, আমি বেঁচে আছি।
আরে বলিস কি তুই?
হ্যাঁ ওস্তাদ।
এত কথা না বাদ দিয়ে আগে গাড়ি চালা।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ এটি অনেক সুন্দর একটা ট্রেন। ওস্তাদ এটা অনেক সুন্দর। ও ওস্তাদ ট্রেন গেছে ওস্তাদ। ওস্তাদ ট্রেন গেল।
আরে শয়তান প্র, তাড়াতাড়ি গাড়ি চালা। তুই তো গাড়ি এক চালাচ্ছিস।
ওস্তাদ রাস্তায় ঘুম লেগে গেছে, সবাই গাড়িতে দাঁড়ায় আছে।
আরে শয়তান প্র, তুই গাড়ি ড্যামেজ লেভেলের কাছে নিয়ে যাবি নাকি?
আরে ওস্তাদ ম্যাপ দেখে তোমাকে ঘুরতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা না বাইরে এখন গাড়ি চালা।
ঢাকা শহর আইসা আমার মাথা পড়াইছে, ঢাকা শহর আইসাই আমার মাথা পড়াইছে।
আরে শয়তান প্র, গান গাচ্ছিস কেন?
আরে ওস্তাদ ঢাকা শহরে আইয়া অনেক সুন্দর একটা দৃশ্য দেখতেছি ওস্তাদ।
আরে ঢাকা শহরে আইসা দৃশ্য তো দেখবি, কারণ আমরা এখন যাচ্ছি সিলেট থেকে নারায়ণগঞ্জ। সিলেট থেকে নারায়ণগঞ্জ গেলে তো ঢাকা তো বাজবেই মাঝখান দিয়ে।
ও ওস্তাদ তার জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা আমরা অনেকক্ষণ বিরতি নেওয়ার পরে আবার ফিরে এসলাম। শয়তান প্র ও একটু পিছে বসেছে, গাড়ি আমি চালাচ্ছি।
হ্যাঁ গাইস, আমি আর চালাবো না গাড়ি, আমার একটু অসুবিধা হয়েছে, শরীরটা খারাপ খারাপ লাগছে।
আরে শয়তান প্র, শরীর তো খারাপ লাগবে, তুই যে রাস্তাঘাটে যেই আবল তাবল জিনিস খাস।
আরে ওস্তাদ, ওটা তো আমি তো একটু একটু খাই, বিড়ি সিগারেট তো খাই না।
হ্যাঁ, তুই চুপচাপ পাশে বসে থাক। এখন আমরা গাড়ি আমাদের দূর দূর গতিতে চলছে। আর দেখেন দেখেন গাইস, কীরকম পরিমাণ বৃষ্টির পানি রাস্তায় পড়ে আছে। ওই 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 গাড়ি তো আপনি অনেক ভালোই চালান। আরে আমি তো শয়তান প্র ওস্তাদ না, দেখতে হবে না কে চালাচ্ছে।
আরে ওস্তাদ, সত্যি তো আপনি অনেক সুন্দরই গাড়ি চালাচ্ছেন।
আরে হ্যাঁ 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 শয়তান প্র, তোমার ওস্তাদ তো অনেক সুন্দর গাড়ি চালায়, তুমি তো খালি তিরিং বিরিং করে গাড়ি চালাও।
এই আপনার এই কিছু আমার নামে কোনো দুর্বদনাম করবেন না, আমি আমার ওস্তাদ থেকে খুব সুন্দর গাড়ি চালাই।
হ্যাঁ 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 শয়তান প্র, তুই আমার থেকে অনেক সুন্দর গাড়ি চালাস। আর বেশি কথা না বেরিয়ে পাশে বসে থাক।
ঠিক আছে ওস্তাদ। উরি মারে মারে মা, সামনে কত সুন্দর দৃশ্য। ওস্তাদ লাগিয়ে দিয়েছেন ওস্তাদ। ওস্তাদ এখন আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ শয়তান তুমি,
আরে ওস্তাদ না না, আমাকে দেন, আমাকে দেন।
আরে না না শয়তান, তুই চালাবে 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 না।
আরে ওস্তাদ দেন না।
আচ্ছা ঠিক আছে, তুই চালা। গাইস আমি এখন গাড়ি শয়তানপুর কাছে দিয়ে দিয়ে দেব। আমাদের একটু গাড়িটা সাইড সাইড করানো লাগবে।
এই ওস্তাদ, শয়তান প্র এখন উঠলে শয়তান প্র চালাবে। লা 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 লা, ডোলে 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 ডোলে। দেখেন কিভাবে গাড়ি দুল করাচ্ছি, দুলে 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 দুলে। হানিব্বাস পরিবহন তো এভাবে দুলতেই হবে, দেখতে হবে না হানিফ বাসে পরিবহনে কে বসে চালাচ্ছে। অনলি অন শয়তান প্র।
ওস্তাদ আপনি কোথায়?
আরে শয়তান প্র, আমি তো তোর পাশেই বসে আছি।
ঠিক আছে ওস্তাদ, আপনি বসে থাকেন, আমি গাড়ি চালাচ্ছি। ওস্তাদ।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আমরা অনেকক্ষণ গাড়ি চালানোর পর একটু বিরতি নিয়ে নিলাম, আর এখন গাড়ি টান হবে। শয়তান প্র টান দে, টান দে, টান দে, টান দে, টান হবে, টান হবে।
ওস্তাদ সামনে পুরো ফাঁকা।
গাইস আমরা এখন এদিকে টোল টোল দিয়ে বের হলাম। শয়তান প্র টান দে, টান লো, টান লো।
ওস্তাদ ওয়াও,
আরে ওয়া ওয়া করিস না বে, টান দে।
ঠিক আছে ওস্তাদ।
কাটা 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 কাটা, লাগাইস না, লাগাইস না, কাটা। সুন্দর সুন্দর সুন্দর, কাটা কাটা। আরে লাগাইস কেন?
ওস্তাদ ওই গাড়িটাকে ওভারটেক দেবো।
ওভারটেক দে, দে দে দে, ওভারটেক দে। আমাদের কাজই তো ওভারটেক দেওয়া, কারণ আমাদের সাথে আছে উইলিয়াম শয়তান প্র না, দেখতে হবে না। সবগুলাকে ওভারটেক দিয়ে যা।
ঠিক আছে ওস্তাদ, এখন দেখেন আমার কেরামতি। ইয়া ইয়া, এই বেটা এই, ইয়া ইয়া। ওস্তাদ গাড়ির গতি দি রকেটের গতিতে গাড়ি চলছে, রকেট। ওই ওস্তাদ গাড়ি তো অনেক দূর খাওয়াচ্ছি।
আরে শয়তান প্র, গাড়ি এত দূর খাইস না, বেশি দূর খাইতে গেলে গাড়ি একবারে কাইতে হয়ে যাবে।
আরে ওস্তাদ এই সামনেই তো কোরবানি ঈদ আসতেছে আসতেছে, আপনি কি কোরবানিতে বাড়ি যাবেন?
না না না, ভাবছিলাম এই ঢাকা শহরে আর কোরবানি দেব।
ওস্তাদ তাহলে আমার একটু গোশ দিবেন ওস্তাদ, আমি বাড়ি গিয়ে বউ বাচ্চা নিয়ে খামো।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করিস না, কোরবানি দেওয়ার সময় তোরই নিয়ম।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, ধন্যবাদ।
ওই ওই শয়তান প্র, দেখে এখন শুনে চালাস, বৃষ্টি পড়ছে আমার মনে হয়। ওই উস্তাদ সাবাস, বাম মার, ওই সাবাস। পানি কিভাবে ছিটতাছে দেখছিস? দেখছিস? ওই এত দূর খাওয়াইস না শয়তান প্র।
আরে ওস্তাদ ভয় পান না আপনি, এত ভয় পান কেন? এটি তো সামান্য একটু দুল খাইতেই হয়, নাহলে চলে। দেখতে হবে না গাড়ি স্টিয়ারিং এ কেবো আছে, উনি হলেন শয়তান প্র।
আরে এত দূর খাস না, আমি তোকে বলছি না এত দূর খাস না, পরে বিপদে পড়বি তখন আর আমাকে বলতে পারবি না।
ঠিক আছে ওস্তাদ, আপনার কথাই হলো।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ শয়তান প্র, তুমি গাড়ি অত দূর খাইও না।
আরে স্যার আপনিও ভয় পাচ্ছেন কেন? আমি পাক্কা ড্রাইভার, আমার হাতে জাদু আছে, জাদু। আমার হাতে যেই গাড়ি পড়ে আমি রকেটের গতি চালাই, বিমান বিমান।
আর শয়তান প্র, শয়তান প্র, দে দে ওভারটেক দে, সাবাস। তুই তো আজকে অনেক ভালোই ড্রাইভিং করছিস।
ওস্তাদ আমারও তারিফ করিয়েন না, তারিফ করিলে আমার অনেক লজ্জা লাগে।
আরে লজ্জার কিছু না, আমরা ড্রাইভার মানুষ, আমাদেরকে এই ড্রাইভিংটা আমাদের হবে।
আরে তুই, আরে আমি পুলিশের জায়গায় তুই বলছি কেন? আমি বোকা হয়ে গেলাম। ওহো পুলিশ না, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স।
আরে শয়তান প্র, তুই গাড়ি সবার ধাক্কা লাগাচ্ছিস কেন?
আরে ওস্তাদ, ওই যে পাশের গাড়িগুলো আপনি বললেন না ওভারটেক দিতে, সেটা তো গাড়ি একটু টাইট হবে না।
আবার ও শয়তান প্র, দে দোল খাওয়া আজকে হবে। এই এই আস্তে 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 আস্তে, এই আস্তে ব্রেক মার, ব্রেক মার শয়তান প্র। হ্যাঁ কি হাত বেঁধে বেঁচে পারলাম। এই শয়তান প্র, তোকে বলছি না আমি দোল কম খাওয়াইতে। গাড়ির থেকে নাম, নাম, গাড়ি ব্রেক কর, ব্রেক কর, দে দে আমি চালাই দে।
আরে ওস্তাদ, ওয়াও,
আরে শয়তান pro, ভালোভাবে চালা।
ঠিক আছে ওস্তাদ।
হ্যালো গাইস, আমরা এখন আমাদের নারায়ণগঞ্জের কাছাকাছি এসে পড়েছি। কিছুক্ষণের ভিতরে আমরা নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড, আমাদের গাড়িটা সে জায়গায় থামিয়ে যাত্রী নামাবো। আর আমাদের প্রত্যেকটা নারায়ণগঞ্জ যাওয়ার ভাড়া হলো পাঁচশো থেকে চারশো টাকা। শয়তান প্র, আর কত দূর বাকি?
ওস্তাদ, তার বেশি দূর বাকি না, এই সামনে এসে পড়ছি।
ঠিক আছে, ঘোরা ঘোরা, ম্যাপ ম্যাপ দেখে দেখে যাইস। ভুল করলে কিন্তু তোরা এমন পিটান পিটাবো।
ঠিক আছে ওস্তাদ, ম্যাপ দেখে দেখে যাচ্ছে যাচ্ছি।
হয় শয়তান প্রো, হরেন দিয়ে দিয়ে যা।
ঠিক আছে ওস্তাদ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আরে শয়তান প্রো, তুই গান বলতে বলতে তুই গাড়ি অ্যাক্সিডেন্ট করতাছস, তোর গানের বন্ধ বন্ধ কর। আরে শয়তান প্রো, তুমি তো গান করতে করতে তুমি তো সব কিছু অ্যাক্সিডেন্ট করে দিচ্ছ।
আরে স্যার, আপনি আমাদের মতো ড্রাইভাররা গান না করলে আমাদের ড্রাইভিং জমে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি ড্রাইভিং করো, সাবধানে করো, খুব সাবধানে করো। আবারও তুমি মেরে দিলে।
আরে স্যার, আপনি এত চিন্তা করছেন কেন? আপনি চুপচাপ বসেন।
এই ওই শয়তান প্রো, তুই আমাকে হুমকি দিচ্ছিস?
আরে হুকি দিতে কি দেবো, আপনি বেশি কথা বলছেন।
এই শয়তান প্রো, তোকে আমি উঠে কিন্তু পিটাবো। আরে শয়তান প্রো, এই চুপ চুপ, তুই বেটা বেশি কথা বলছিস। স্যার স্যার স্যার, আমি আমি ওরও আপনাকে ক্ষমা চাইছি। ঠিক আছে, সামনের দিকে যে মন যে না হয় ওকে বলে দিও।
এ তুই কি করবি, তুই কি করবি, এ কি কি করবি?
আরে শয়তান প্রো, এত বাড়াবাড়ি করলে এক চোপার দিয়ে তোকে আমি বাসের থেকে নেমে দেবো। তুই চুপচাপ গাড়ি চালা।
ঠিক আছে ওস্তাদ, আপনি বলছেন দেখে ওকে ছেড়ে দিলাম, নাহলে ওকে এখানে ওকে মেরে ওর হাড় গোড় ভেঙে দিতাম।
গাইস আমরা এই কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব, আমরা কাছাকাছি চলে এসেছি। পরেই পরেই গাইস আমার কাছাকাছি চলে এসেছি। আরে শয়তান লাগিয়ে দিয়েছি।
আরে ওস্তাদ, সরি সরি।
এই কিছুক্ষণের ভিতরে আমরা আমরা এই গন্তব্য স্থানে পৌঁছে যাব। ওই সামনে স্টেশন, বাস স্ট্যান্ড আমাদের শয়তান প্র ঘোরাবে। সো গাইস আমরা এখন চলে আসলাম।